প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, বাংলাদেশি বাংলা ভাষী বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, দোয়া করি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো মদিনা মুনাওয়ারা এবং বাংলাদেশ, এই দুটো দেশের মিল সমূহ, অপূর্ব মিল সমূহ। একটা জিনিস নিয়ে হঠাৎ একটুখানি ইতিহাস ঘাটলাম যে 1947 সালে মুসলিমদের জন্য এই বাংলাদেশের যে মানচিত্র তখন পূর্ব পাকিস্তান রূপে আমরা পেয়েছি, এবং 1971 সালে এটা যে নাম পরিবর্তন হয়েছে একটি যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নামে এটা উদ্ভূত হয়েছে। বাংলাদেশ সংবিধানে সেটাই লেখা ছিল যে পূর্ব পাকিস্তানের যে মানচিত্র সেটাই বাংলাদেশের মানচিত্র, মানচিত্রের মধ্যে কোনো বেশকম হয়নি। এমনকি আমাদের সমুদ্র সীমা যেটা মাউন্ট ব্যাটেন যে সমুদ্র সীমা এঁকেছিলেন পূর্ব পাকিস্তানের জন্য, সেটাই আজকের বাংলাদেশের সামুদ্রিক সীমা, যেখানে আল্লাহর রহমতে আমরা অজস্র দ্বীপ পেয়ে যাচ্ছি, যার কারণে বাংলাদেশের স্থলসীমাও অনেক বেড়েছে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, তো এই যে আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর বাংলাদেশ, এই বাংলাদেশে যে এত রহমত বরকত, সেজন্য মদিনার সাথে একটু কম্পেয়ার করে দেখলাম যে কি কি মিল মদিনার সাথে আমাদের আছে। আসলে বিস্ময়করভাবে অনেকগুলো মিল দেখতে পেলাম। ভাবলাম যে এটা একটা বারাকা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা মুনাওয়ারায় যে বারাকা রয়েছে বিশ্ববাসীর জন্য, রাহমাতুল্লিল আলামিনের এই হিজরতের এই বরকতময় ভূমিতে যে বারাকা রয়েছে, বাংলাদেশে এটার বিরাট অংশ পেয়েছে। তো এই মিলগুলো আজকে তুলে ধরছি। এক নম্বর হলো যেটা ভৌগোলিক অবস্থানগত মিল, যে মদিনা মুনাওয়ারা তিন দিক থেকে পাহাড়ে ঘেরা, একদিকে খোলা। এই জন্য উহুদের আহজাব যুদ্ধের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরীক্ষা খনন করেছিলেন, যেই দিক থেকে শত্রুরা ঢুকতে পারে ওই দিকে পরীক্ষা খনন করেছিলেন। এটা বিখ্যাত ঘটনা, আপনারা জানেন। তিন দিক থেকে কিন্তু এটা পাহাড়ে ঘেরা, তিন দিক তার নিরাপদ, একদিক শুধু খোলা। বাংলাদেশটা এরকমই, এর তিন দিকে রব্বুল আলামিনের দিক থেকে সৃষ্টিগত ব্যারিকেড দেয়া, দুই দিকে হলো পাহাড়, পঞ্চগড় থেকে একেবারে সিলেট, সিলেট থেকে চিটাগং পর্যন্ত এটা দুই দিক থেকে পাহাড়ের ঘেরাওয়ার মধ্যে আল্লাহ আমাদেরকে রেখেছেন। এটা কুদরতি একটা আত্মরক্ষা আমাদের জন্য। আর বাকি একেবারে কক্সবাজার থেকে খুলনা বাকেরগঞ্জ পর্যন্ত পুরোটাই নদী সাগর, সাগরের বেষ্টনী দিয়ে রেখেছেন আল্লাহ তাআলা। তিন দিক থেকে আমরা অনেকটা একটা প্রতিরক্ষা ব্যূহের ভেতরে আছি।
একদিকে আমাদের খোলা আছে, রাজশাহী সাতক্ষীরা ওই অঞ্চলটাতে। তো এই অঞ্চলটা মনে মনে মাঝে মধ্যে ভাবি যে বিশাল যে যতটুকু নদী আছে ওই অঞ্চলেও, এই নদী তো একটা আলাদা আরেকটা প্রতিরক্ষা ব্যূহ। আগের যুগের নিয়ম ছিল শহরের চারপাশে খাল খনন করে নিরাপদ করা হতো। ঢাকাকে রাজধানী করা হয়েছে এই জন্য যে চারপাশে নদী, এখানে কেউ আক্রমণ করতে চাইলে সহজে আক্রমণ করতে পারতো না। এখন হচ্ছে সেই অবস্থাটা আছে, যে ব্রিজগুলো করা আছে, আক্রমণ হলে ব্রিজ ভেঙে দিলে আর এখানে ঢোকার মানে স্থল আক্রমণ করা বহুত কঠিন। তো মদিনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পরীক্ষা খনন করে আহজাব যুদ্ধে নিরাপদ করেছিলেন, আমাদেরও রাজশাহী সাতক্ষীরা অঞ্চলে যেখানে নদী নালা নেই সেখানে বিশাল মাত্রার খাল খনন করলে দেশটা সেদিক থেকেও নিরাপত্তা পেয়ে যাবে আহজাব যুদ্ধের মতো। যেহেতু সামনে একটা আক্রমণের আশঙ্কা আমরা করছি, খুব দ্রুতই আশঙ্কা করছি, সেজন্য এই নিরাপত্তা বেষ্টনী সাতক্ষীরা খুলনা কিনা কয় রাজশাহী অঞ্চলে যেখানে নদী আছে, নদী যেখানে নাই, নদী আছে তো আছে, যেখানে নদী নাই সেখানে বড় ধরনের খাল খনন করে দিলে সেটা একটা নিরাপত্তা আমাদের হবে ইনশাআল্লাহ। এটা একটা মিল আমরা দেখলাম। এরপরে দ্বিতীয় মিল হলো মদিনা সমতল ভূমি। সমতল ভূমি পাহাড় ঘেরার ভিতরে সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর, এখন বর্তমানে সেটা দেখা যাচ্ছে। আগেও মদিনাতে বাগান ছিল, অনেক খেজুর বাগান ছিল। মক্কার ভূমির চেয়ে অনেক বেশি এটা শ্যামল এবং বাগ বাগিচা বেষ্টিত, বিশেষ করে খেজুরের বাগান। তো বাংলাদেশে একটা সমতল ভূমি, মদিনা মুনাওয়ারাও পাহাড় ঘেরা একটা সমতল ভূমি, সুন্দর সমতল ভূমি। তো এটাও কিন্তু একটা মিল মদিনার সাথে আমাদের। এবং এখানে যেমন খেজুর হয়, বাংলাদেশেও প্রচুর খেজুর গাছ হয় এবং এখন আরব বিশ্বের খেজুর গাছও সেখানে হচ্ছে, সেই ধরনের মিষ্টি হচ্ছে, সেই ধরনের সবকিছুতে মিল। আর বাংলাদেশের যে নারিকেল গাছ, এটাকে বলা হয় আত্মামারুল হিন্দি বা ভারতবর্ষীয় খেজুর। এটাকে আত্মামার মানে তো খেজুর। নারিকেলকে আরবরা যখন আমাদের ওইসব দেশে যেতেন, তারা নারিকেল দেখে বলতেন যে এটা তো আর একটা খেজুর। নারিকেল কাটলে যেমন শ্বাস, মিষ্টি শ্বাস পাওয়া যায়, আবার এটার ভিতরে তো আবার পানিও আছে। খেজুর গাছে যেমন রস হয়, তো সেরকম নারিকেলের ভিতরে, ডাবের ভিতরে রস আছে, আবার খেজুরের মতো মিষ্টি সেই উপাদান আছে। আবার খেজুর যেমন আজোয়া খেজুর খেলে কোনো বিষ আসর করে না, কোনো জাদুটোনা তাকে আসর করে না, অনেক গুণ আজোয়া খেজুরের মধ্যে, অন্যান্য খেজুরের মধ্যেও আছে। বাংলাদেশের নারিকেলের মধ্যেও বিপুল গুণ আছে এরকম। হেকিমরা বলেন যে নারিকেল তেল এগুলো সর্বরোগের ওষুধ, সর্বরোগের ওষুধ। বিশেষ করে হরমোনগত ভারসাম্য রক্ষার জন্য পৃথিবীতে এই তেলের কোনো জুড়ি নেই, নারিকেল তেল। আগে যুগে আমরা যখন ছোটকালে হেকিমদের কাছে, কবিরাজদের কাছে যেতাম, যে কোনো ওষুধ দিয়ে বলতাম নারিকেল তেলের সাথে এটা লাগাও, নারিকেল তেলের সাথে এটা খাও। তো এটা তামার হিন্দি মানে হিন্দুস্তানি অর্থাৎ ভারতবর্ষীয় এটা একটা খেজুর।
তো খেজুরের মতো আরেকটা জিনিস আছে এখানে বাংলাদেশে, এটা হলো কাঁঠাল। কাঁঠাল যারা ফিলিস্তিন অঞ্চল থেকে, ইরাক অঞ্চল থেকে, মিশর বা আরব অঞ্চল থেকে অনেক লক্ষ লক্ষ মানুষ যারা অতীতে আমাদের বাংলাদেশে গিয়েছিলেন, তারা কাঁঠাল খেয়ে তারা মন্তব্য করতেন যে এটা তো খেজুরের মতোই, বিচিও আছে আবার মিঠাও খেজুরের মতোই, বেশ সুন্দর, তাহলে এই দেশে থাকা যায়। তাহলে এটাও একটা মিল আমরা দেখতে পাচ্ছি আমাদের এই মদিনা মুনাওয়ারার সাথে, আরব বিশ্বের সাথে। আর আরেকটা বড় মিল হলো বাংলাদেশের মানুষ খুব আবেগপ্রবণ, উজান ভাটির দেশ, জোয়ার ভাটির দেশ, আমরা খুব আবেগ। আমাদের দেশে এখন আমি যেভাবে বক্তৃতা করছি এইভাবে ওয়াজ করলে কয় হুজুরে তো ওয়াজ করে না, লিখছে দিয়ে গেছে, বক্তৃতা করছে। আর যদি একটু সুরসার দিয়ে সাইদি সাহেবের স্টাইলে বা যারা খুব সুর দিয়ে ওয়াজ করেন, হ্যাঁ এইটা ওয়াজ হয়েছে। মানে আবেগের দেশ তো, মানুষ আবেগে চলে, সুরে চলে, সুরকে পছন্দ করে। বাংলাদেশে যে অনেক আপনার গান সঙ্গীত ওয়াজের মধ্যে স্টাইলটা ওইরকম। আমরা দেখি আমাদের এক একটা মাহফিলে 5 লাখ, 10 লাখ, 15 লক্ষ লোক চলে আসে, বিস্ময়কর, পৃথিবীর কোনো রাষ্ট্রে এটা নেই। অত্যন্ত আবেগ ঘন একটা দেশ। তো মদিনা ওইরকম। আপনি মক্কার মদিনার মধ্যে দেখবেন, মক্কা হলো গরম, মক্কার কারি সাহেবরা যখন কাবা শরীফে কেরাত পড়ে খুব মানে সুর উচ্চ স্বরে, ধীরে ধীরে সুরের মাত্রা এমন মানে উঁচু করে, মানে অন্যরকম একটা সেখানে সব কারি সৌদাসি হিসেবে ওইরকম, বা আরো যারা এখানে যারা তেলাওয়াত করেন অন্যরকম। কিন্তু ঠিক বিপরীতটা দেখবেন মদিনা মুনাওয়ারায় আসলে সব কারীরাই ঠান্ডা গোছের, সব ইমাম সাহেবরা ঠান্ডা গোছের, খুব ওরকম চড়াই উতরাই, সুরের মধ্যে যে উত্থান পতনের একটা ঢেউ তোলার ভাব, একটা সাইক্লোন তৈরি করার ভাব, এটা কিন্তু মদিনায় এরকম না। মদিনা হলো একটা ঠান্ডা গোছের, এখানের মানুষেরা আবেগ ঘন মানুষ। আমাদের বাংলাদেশের মানুষ যেমন আবেগময় মানুষ, মদিনাবাসীর সাথে এই একটা মিলও কিন্তু আছে, আমাদের আবেগের দিক থেকে একটা সাংঘাতিক মিল। তো আমি মনে করি যে বাংলাদেশের ইসলাম, বাংলাদেশের মুসলিমরা যে একটা নেতৃত্ব দেবে ইসলামের, এটা খুব আবেগময় হবে, দয়া মায়া মার্সি ভরা হবে। যেহেতু রাহমাতুল্লিল আলামিন তিনি তো আবেগ এবং মায়া দয়া নিয়ে পৃথিবীতে আসছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তো নবীজির যে ইসলাম প্রচারের যে স্টাইল, যে ধারা, এটাকে যেভাবে তিনি বিশ্ববাসীকে এটা দিয়েছেন, প্রচার করেছেন এবং বাস্তবায়ন করে দেখিয়েছেন, এটা মায়ায় ভরা, দয়ায় ভরা। বাংলাদেশটা ওই রকম। এই জন্য বাংলাদেশ তো যুদ্ধ দিয়ে আসলে খুব একটা জয় হয় নাই। এটা যারা আলিম ওলামা, বণিক, অলি আউলিয়া, পীর মাশায়েখ, তাদের আবেগ ঘন অ্যাপ্রোচেই বাংলার মানুষেরা ইসলামে আসছে। ঠিক মদিনার মতো, মদিনাতে যেমন এক বিন্দু রক্ত ঝরাতে হয়নি, মদিনা রাষ্ট্র তৈরি হয়ে গেছে, এক বিন্দু রক্ত ঝরেনি। নবীজি সাহাবা কেরামদেরকে পাঠিয়েছেন, ওনারা এসে কোরআন শিক্ষা দিয়েছেন। সেই আবেগ ঘন কোরআন পড়তে পড়তে গোটা মদিনার লোক সব মুসলিম।
একেবারে যেন বাংলার ইতিহাস এখানে, মানে আবেগ দিয়ে এখানে হয়েছে। তো বাংলার মানুষ অনেকে বাংলাদেশ নিয়ে অনেক সমালোচনা করে, বাংলাদেশ এটা এরা এখন অনেক অনেক শব্দ আছে না আমাদেরকে মানে যুদ্ধ বিগ্রহের সাথে জড়িয়ে তারা বলে এরা এই সেই হাবিজ। আমরা ওরকম না, আমরা আবেগ দিয়ে আসলে কাজ করি বেশি। হ্যাঁ, যুদ্ধ চাপিয়ে দিলে সেটা মদিনার মতোই আমাদের অবস্থা। মদিনার অবস্থা কি? আহজাব যুদ্ধের সময় নবীজি বলেছেন যে তোমরা মদিনার ভিতরে থেকে মোকাবেলা করো। কারণ এমনকি আব্দুল্লাহ ইবনে উবাই, মুহাজিরিনদের মধ্যে যারা বড় বড় বয়োজ্যেষ্ঠ, তারা সবাই রায় দিয়েছেন যে না, মদিনার ভিতর থেকে আমরা যুদ্ধ করলে আমরা বিজয়ী হব, কারণ এটা মদিনার ইতিহাস। এমনকি রাইসুল মুনাফিকিন আব্দুল্লাহ ইবনে উবাইও নবীজির সাথে সায় দিয়েছিলেন। সেও বলেছিল যে মা খারাজনা মিনহা ইলা আদুউইন ইল্লা আসাবা মিন্না ওয়ালা খারাজু ইল দাখালু আলাইনা ইল্লা আসাবনা মিনহুম। অর্থাৎ মদিনার গোটা ইতিহাসটা এরকম, বহিঃশত্রু যখনই মদিনায় ঢুকে আক্রমণ করেছে সবাই পরাস্ত হয়েছে, সকল যুদ্ধে তারা পরাজিত হয়েছে। কারণ মদিনার তিন দিকের পাহাড়ে যে আত্মরক্ষার যে বেষ্টনী, এই বেষ্টনীটি ঢুকলে ওরা বিপদে পড়ে যায়, বের হওয়ার রাস্তা নেই। তখন তারা মারাত্মকভাবে পর্যদস্ত হয়। আর ইতিহাস হলো যখনই মদিনার বাইরে গিয়ে আমরা যুদ্ধ করেছি আমরা হেরে গেছি। তো নবীজির জন্য বলেছিলেন ওহুদ যুদ্ধে যে না, আমরা ভিতরে থেকেই যুদ্ধ করব। কিন্তু যারা বদর যুদ্ধে অংশ নিতে পারেননি, শহীদ হওয়ার উদগ্র বাসনা, শহীদ হবেন, জান্নাতে যাবেন, ওনারা নবীজিকে বাধ্য করেছেন যে না ইয়া রাসূলুল্লাহ, আমরা বদর যুদ্ধের সুযোগ পাইনি, এইবারে সুযোগটা পেয়েছি, আমরা কিন্তু বাইরে গিয়ে যুদ্ধ করবো যাতে শহীদ হতে পারি। বাধ্য হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে গেছেন। সেটা ইতিহাসটা আপনারা জানেন, সেখানে 70 জন সাহাবী শহীদ হয়েছেন। হযরত হামজা, নবীজির চাচা সাইয়্যিদুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে তলোয়ার মেরেছিল, ওনার হেলমেট একেবারে এই পর্যন্ত দেবে, ওনার দাঁত ভেঙে গিয়েছিল। তো এবং সেটা হযরত আলী কত শক্তি প্রয়োগ করে সেটা খুলতে গিয়ে সারা চেহারা মুবারক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তাক্ত হয়েছিল। তো সে করুণ ইতিহাস হয়েছিল। তো বাংলাদেশে কিন্তু এরকম, বাংলাদেশের ব্যাপারে বলা হয় যে বাংলাদেশ এমন একটা রাষ্ট্র, এখানে ঢোকার শতটা রাস্তা আছে, বের হওয়ার রাস্তা একটাও নাই। চতুর্দিকে মানুষ, নদ নদী, পাহাড়, সাগর, পালাবা কোন দিকে? এখানে ঢুকলে মহাবিপদ। তো মদিনার সাথে এই দিক থেকেও মানে বাংলাদেশের একটা বিশাল মিল আছে, আলহামদুলিল্লাহ। আরেকটা মিল হলো যে জ্বরের মিল। জ্বর, মদিনা একটা বিখ্যাত জ্বর ছিল, কালো জ্বর। এই জ্বরে বহিরাগতরা অনেকে মারা যেত। নবীজির যে দাদা হাশেম ইবনে আব্দুল মুত্তালিব, তিনিও তো এই জ্বরে মারা গেছেন, মদিনার জ্বরে মারা গেছেন। মক্কা থেকে যারা মদিনায় আসতো সবাই ভয় পেত যে জ্বরে মনে হয় সে আর ফিরবে না। এমনকি যখন নবীজি হিজরত করেছিলেন, তো হিজরতের পরে যখন মক্কা বিজয়ের সময় সাহাবীরা ওখানে গিয়েছিলেন, তখন সুলহ হুদায়বিয়ার পরে সপ্তম হিজরিতে এবং অষ্টম হিজরিতে, তো সপ্তম হিজরিতে যখন উমরা করতে গিয়েছিলেন তখন মক্কার কাফেররা তারা মন্তব্য করতেছিল যে ইয়াকদুমু আলাইকুম কওমুন ওয়াহানাতহুম হুম্মা ইয়াসরিবা, তোমাদের কাছে এখন এমন এক জাতি আসতেছে মদিনার জ্বর তাদেরকে শক্তি সামর্থ্য সব খেয়ে ফেলেছে, জ্বরে আক্রান্ত। এই জন্য নবীজি বলেছেন যে তোমরা যখন তোয়াফ করবা ফারমুলু আল আশওয়াত সালাসা, যে প্রথম তিন চক্করের মধ্যে দৌড়বা শক্তি, তাহলে মক্কার কাফেররা যাতে দেখে যে না জ্বর তো এদেরকে দুর্বল করেনি, শক্তিশালী। যখন আসাম প্রদেশটাও আমাদের বাংলাদেশ ছিল নবাব সিরাজের আমলে, ওই সময়ে আমরা ছোটবেলা শুনতাম ওই সময়ের কথা যে আসামের কালো জ্বরে রুগীর আগে ডাক্তার মরে, মানে ভয়াবহ একটা জ্বর হইতো আর কি, কালো জ্বর, এটা রুগী চিকিৎসা করতে গিয়ে ডাক্তারে মরে যেত, এমন ঘটনা ঘটতো। তাহলে এই জ্বরের মধ্যে মিল আছে। তো এই জ্বরটা মদিনার এই জ্বরটা নবীজির দোয়ায় চলে গেছে। ওয়াজআল হুম্মাহা ওয়ানকুল হুম্মাহা ফাজআলহা বিল জুহফা, এটা সহিহ বুখারীর হাদিস, 56-77 নম্বর হাদিস, যে হে আল্লাহ আপনি এই মদিনার জ্বর এখান থেকে সরিয়ে নেন, এটা ইহুদিদের যে জায়গা আছে জোহফা ওখানে নিয়ে যান। তা আসলেই এই জ্বরটা সরে গিয়েছিল, এটা ইতিহাস আছে। এটা একটা কালী কুসরি, কালীর মতন ছবি নিয়ে রাত্রে নবীজি স্বপ্নে দেখছেন যে একটা মহিলা চলে যাচ্ছে কালী, তো ওই কালীটাই জ্বর। অনেক সময় জিন শয়তানরা এসব জ্বর তৈরি করে। যাই হোক, তো ওইটা দূর হয়ে গেছে। তাহলে জ্বরের দিক থেকেও কিন্তু বাংলাদেশের সাথে মদিনার একটা বড় ধরনের মিল রয়েছে। তো আমি এই কথাগুলো কেন বললাম, যে ইনশাআল্লাহ এই থেকে বোঝা যায় যে এই বাংলাদেশ আল্লাহর কাছে একটা প্রিয় দেশ। আর আল্লাহ তাআলা যে কোনো সৃষ্টিতে একটা জোড়া রাখেন, আজওয়াজ, অমিন কুল্লে শাইইন খালাকনা যাওজাইন, প্রত্যেকটা জিনিসে আল্লাহ জোড়া রাখেন, সব সৃষ্টিকে আল্লাহ জোড়া, বেজোড় শুধু তিনি এক, আর সব জিনিসে জোড়া থাকে। সব জিনিস, যেমন আকাশ মাটি এটা একটা জোড়া, দিন রাত একটা জোড়া, আগুন পানি এটা একটা জোড়া। তো ঠিক এই যে মদিনার একটা জোড়া আছে। তা আমার ক্যালকুলেশনে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশটাই সম্ভবত মদিনার জোড়া। এবং যে আবেগ, যে মুসলিম মদিনা যেমন, মদিনার জনগোষ্ঠী যেমন, মদিনাবাসীর সংখ্যা কত ছিল? 700 থেকে 1000 মানুষ, সব তো বহিরাগত, আরবের বিভিন্ন গোত্র থেকে এসে এখানে স্থান নিয়েছেন। এখন সারা বিশ্বের বিভিন্ন এলাকার মানুষ এখানে বাস করে, মুসলিম সাম্রাজ্যের মানুষ। বাংলাদেশটা এরকম সংকর জাতি, বহু দেশ থেকে বহু জাতের মানুষরা এসে বাংলাদেশে বসবাস করছে। আর এখানে মদিনায় যেমন ব্যাপকতর হিজরতের ঘটনা ঘটেছিল, কোন সময়? মক্কা থেকে যখন নবীজি আসেন তখন যেমন ব্যাপক হিজরতের ঘটনা ঘটেছিল, 1947-এও বাংলাদেশে ব্যাপকতর হিজরতের ঘটনা ঘটেছিল। যদিও এটা পশ্চিম পাকিস্তানও হয়েছে, কিন্তু বাংলাদেশের সাথে মিলটা অনেক বেশি।
বাংলাদেশ তো একবারে এটার ভিতরে, হিন্দুস্তানের ভেতরের একটা দেশ। তো এখানে ব্যাপকতর যে হিজরতের ঘটনা ঘটেছে এবং বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জাতের মানুষ এসে এখানে বসবাস করছে, এখনো যেমন আছে। তো বাংলাদেশের সাথে এই পয়েন্টেও কিন্তু একটা মিল রয়েছে। তো এই কয় না, একটা কথা আছে না, নামে নামে জমে টানে না, তো না মানে নামের মিল থেকে যেমন জম আসে, মানে খারাপটা আসে, নামের মিল থেকে ভালোটা আসে, ভালোর সাথে যদি মিল হয় তাহলে ভালোটা পাওয়া যায়। তো আমাদের বাংলাদেশ মদিনা মুনাওয়ারার সাথে অনেক মিল আলহামদুলিল্লাহ। তো এই জন্য এই দিক থেকেও বাংলাদেশি বাংলা ভাষীর জন্য একটা সুসংবাদ ইনশাআল্লাহ আমরা মনে করতে পারি যে এই দেশকে আল্লাহ ভালোবাসেন এবং এই দেশের সামনে অনেক রহমত বরকত আসবে। দেশটা যদি আমরা আল্লাহ বন্ধুরা আল্লাহর মতো করে, তিনি স্রষ্টা, তিনি সৃষ্টিকর্তা, বিশ্বের সকল ধর্ম কিন্তু স্রষ্টা কেন্দ্রিক, স্রষ্টা সন্তুষ্টি কেন্দ্রিক, কিন্তু বিভিন্ন ধর্মে বিভিন্ন মত পথে তারা ভুল পথে চলে যায়। কিন্তু আমাদের ইসলাম তো একবারে স্ট্রেট ওয়ে, যেটা সিরাতে মুস্তাকিমে আমরা আল্লাহ সন্তুষ্টি কামনা করি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে এখানে এই বিদায় নিলাম, ইতিরেখা টানলাম। তো মদিনা মুনাওয়ারার সাথে যে আমাদের আবেগ মনে মনে চায় উড়ে যাই সোনার মদিনায়, তো আসলে এই আবেগটারও কিন্তু একটা কারণ আছে। আমাদের মদিনার সাথে এই মিল থেকেই কিন্তু এই জিনিসটা আসে। তো আল্লাহ তাআলা আমাদের মদিনা মুনাওয়ারার সাথে মিলের কারণে মদিনায় যেইভাবে আল্লাহ রহমত বরকত দেন, দয়া মায়া দেন, আমাদেরকেও সেটা দেন। আল্লাহর কাছে দোয়া করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।